Ich grolle nicht, und wenn das Herz
তো আমরা হেনরি আইল্যান্ডে যাচ্ছি। তো এই কাঠের ব্রিজে বলছে একে একে পারাপার করতে, তো আমরা একে একে যাচ্ছি আর কি। আমরা শুনেছি রাস্তার মোড়ে মোড়ে নাকি উন্নয়ন দাঁড়িয়ে থাকে, তো এই রাস্তার উন্নয়ন দেখে বুঝতে পারছি কোন মোড়ে দাঁড়িয়ে আছে জানি না, দেখা হবে কিনা তাও জানি না। নমস্কার বন্ধুরা, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে বকখালি সাইট সিন করতে। তো একটা টোটো সকালে আগের দিনে বলেছিলাম যে এক একটা টোটো 300 টাকা করে নেয়, 5টা সাইট সিন করিয়ে দেয়। তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ড, বকখালির একটা site scene.
Ich grolle nicht, und wenn das Herz auch bricht, ich sah dich ja im Traume, und sah die Nacht in deines
এই যে চিংড়ি চাষ হয় এটা। হ্যাঁ, এখন নেই তো, এখন।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে হেনরি আইল্যান্ডের গেট। পার হেড 10 টাকা করে, পার হেড 10 টাকা করে টিকিট, আর যে টোটো যাবে সে টোটো 10 টাকা। তো হেনরি আইল্যান্ডের স্টার্ট এখান থেকে। তো তোমার
জায়গা আছে 2000 একর বিঘা জায়গা,
2000 একর,
একর বিঘা জায়গা।
তো 2000 একর বিঘার জায়গা জুড়ে Henry island.
Ich grolle nicht, und wenn das Herz auch bricht.
দেখো দুপাশে সুন্দর সুন্দর বাগান রয়েছে, ফুলের বাগান। আচ্ছা, হেনরি আইল্যান্ডে থাকার ব্যবস্থাও তো আছে।
হ্যাঁ, থাকার ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম
এখানে থাকতে হলে অনলাইনে বুক করে আসা।
অনলাইন বুক করে আসতে হয়। আচ্ছা, তো ফ্রেন্ডস আর একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে হেনরি আইল্যান্ডের ভিতরে যদি কেউ থাকতে চায় তাহলে অনলাইনে বুকিং সিস্টেম আছে, অনলাইনে বুক করে এখানে আসতে পারবেন। এই যে বাড়িঘরগুলো ছোট ছোট করে কটেজ টাইপের রয়েছে, এগুলোর মধ্যে থাকা যায়। আর তার পিছনে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো আমরা এবার যাচ্ছি আস্তে আস্তে।
অনেক রকম গাছ পাওয়া যায় এখানে, তাই না?
হ্যাঁ, অনেক রকম গাছ আছে,
আচ্ছা, হেনরি আইল্যান্ডের ভিতরে আর কি মাছ চাষও হয়?
মাছ চাষ হয়, ভেটকি, ট্যাংরা, চিংড়ি, বিভিন্ন রকম মাছের চাষ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা এটা তো মানে স্টেট গভর্নমেন্টের না?
গভর্নমেন্ট।
গভর্নমেন্ট, তো গভর্নমেন্ট প্রজেক্টেরই। এই যে ডান দিক বাঁ দিকে দেখো অসংখ্য মাছের পুকুর টাইপের রয়েছে চাষের জন্য। এখানে নানান রকম মাছগুলো চাষ হয়। আচ্ছা, এখানে কখনো মানে বাঘ টাঘের কোনো ইয়ে নেই না? কখনো আসেন?
না, বাঘ নেই, বাঘ নেই এখন। বাঘ অনেক দূরে সরে গেছে। এখানে জনগণ বসতি অনেক, ওই সাইডে পাড়া গ্রাম আছে, বাড়ি ঘর ওই
সরে গেছে। হ্যাঁ, এমনি এমনি অন্য জন্তু জানোয়ার থাকে, হরিণ ফরিণ আসতে পারে, তাই না?
হরিণ তো আছে, কিন্তু এখন তো বের হবে না, আছে বনের মধ্যে হরিণ আছে, বাঘ নেই।
খুব কম।
আগে আগে ছিল অনেক আগে, কিন্তু নেই এখন।
এই যে পরপর এতগুলো পুকুর দেখো, পরপর প্রচুর পুকুর আছে, সবগুলোতে চাষ হয় মাছের। তো যাই হোক, 10 টাকা করে নিচ্ছে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, কিন্তু রাস্তার অবস্থা খুবই বাজে। তো এই টাকাটা কে খাচ্ছে জানি না, টাকাটা দিয়ে তো রাস্তার উন্নয়ন করা দরকার। আমরা শুনেছি রাস্তার মোড়ে মোড়ে নাকি উন্নয়ন দাঁড়িয়ে থাকে, তো এই রাস্তার উন্নয়ন দেখে বুঝতে পারছি কোন মোড়ে দাঁড়িয়ে আছে জানি না, দেখা হবে কিনা তাও জানি না। 10 টাকা করে যখন নিচ্ছে, পার ডে প্রচুর টুরিস্ট ঢোকে, তো অবশ্যই রাস্তাটাকে সারাই করা দরকার। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের টুরিস্ট স্পটগুলো যদি এরকম বাজে অবস্থা হয়, তো সারা বিশ্বের কাছে এটাই মেসেজ যায় যে পশ্চিমবঙ্গটাই খারাপ। তো সুতরাং রাস্তার টুরিস্ট স্পটগুলো অন্তত রাস্তাঘাট পরিষ্কার করা উচিত। খুবই বাজে ব্যাপার। তো রাস্তার মোড়ের উন্নয়নটা এখন এই ভাঙা রাস্তা দেখে বুঝতে পারছি। ওটা কে মনে রাখে না?
তখন ওই 500 টাকায় বিক্রি হয়ে যায় আমরা।
হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ড যাই হোক, এটা হচ্ছে অটো টোটোগুলো এখানটায় স্টপেজ হচ্ছে। এবার এখান থেকে আমরা এবার যাব হচ্ছে হেনরি আইল্যান্ডের দিকে। তো এই রাস্তাটা, পুরো রাস্তাটা হাঁটতে হাঁটতে যে দুই সাইডে অনেকগুলো রকম রকম গাছ প্লাস সি বিচ আছে, তো আমরা এবার ওখানে যাব। তো যাই হোক, আমরা এই পুরো রাস্তাটা এসে পুরো রাস্তার এক্সপিরিয়েন্সটা খুবই বাজে। তো এখানে এতগুলো টুরিস্ট স্পটে এতগুলো লোক এসেছে, তো প্রত্যেকটা লোকই বলছে মানে রাস্তাটা খুবই বাজে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই রাস্তাটাকে সারা করা উচিত, খুবই বাজে অবস্থা। এত বকখালি একটা নাম করা স্পট, কিন্তু পুরো রাস্তাটা খুবই বাজে, পুরো একেবারে খুবই খারাপ।
Ich grolle nicht, und wenn das Herz auch bricht, Ewig verloren.
তো আমরা সবাই মিলে এবার যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ডের সে ঐতিহাসিক ব্রিজে। এই তো বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন, ঠিক আছে? তো কেন কোনো ভয় নেই, বিন্দাস আসো, ঠিক আছে? এই যে তো আমরা হেনরি আইল্যান্ডে যাচ্ছি। তো এই কাঠের ব্রিজে বলছে একে একে পারাপার করতে, তো আমরা একে একে যাচ্ছি আর কি। বলছে এই বিচে কেউ নামবেন না, এই বিচে চোরাবালির ব্রিজ, এই বিচে কেউ নামবেন না, সবাইকে বলে দেওয়া হচ্ছে সতর্কীকরণ, ঠিক আছে? এই যে চোরাবালি,
আমি তখন বলছিলাম না বকখালিতে চোরাবালি, এটার জন্যই বলছি।
হ্যাঁ চোরাবালি, চোরা স্রোত সবকিছুই আছে, তো এই বিচে কেউ নামবে না, সাবধান।
Im Traume und sah die Nacht in deines Herzens Raume und sah die Schlang, die dir am Herzen.
তো ফ্রেন্ডস দেখো হেনরি আইল্যান্ডের চারিদিকে সবুজ, কত সুন্দর প্রকৃতি, মানে চারিদিকে পুরো ঘন জঙ্গল, তো খুবই ভালো লাগবে। প্রত্যেকটা জায়গা দেখা পুরো সবুজে সবুজ। হ্যাঁ না না, ভিতরে কাটা ফাটা আছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা হেনরি আইল্যান্ডের ভিতরে চলে এসেছি। আচ্ছা যাই হোক, যারা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে আসবেন চাইলে এসব জায়গাতে এসে মানে ঘুরে আসতে পারেন, কিন্তু বেশি দূরে না যাওয়াই ভালো, ঠিক আছে? তো এটা হচ্ছে হেনরি আইল্যান্ডের ভিতরে জঙ্গল, খুবই ভালো লাগছে।
একটা শুটিং স্পট,
চলো মানে এইসব জায়গায় বসে টাইম পাস করা যায় আর কি কিছুক্ষণ।
কিন্তু কেউ চাইবে না টাইম পাস করতে।
তারপরে আমরা চলে যাব হচ্ছে বিচে। এই যে চলো এবার বিচ এটা।
In Diamantenpracht, es fällt kein Strahl in deines Herzens Nacht, das weiß ich
তো দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে হেনরি আইল্যান্ডের সি বিচ। তো এখানে চোরাবালি আছে, কোথায় চোরাবালি আছে জানি না।
এই আবার আমাদের জামা খুলে ফেলেছে, এটা গরম লাগছে।
Sah die Nacht in deines Herzens
ওই মাঝখানটাও
ওই পাশ দিয়ে।
তো এই হচ্ছে হেনরি আইল্যান্ড। এখানে সমুদ্রে নামা নিষেধ, কারণ চোরাবালি চোরা স্রোত আছে। দেখো সমুদ্রের কত গর্জন। এখন ভাটা আছে বলে আমরা অনেকটা আসতে পেরেছি।
Ich grolle nicht, und wenn das Herz auch bricht, ewig verloren.
দূরের ওই পাহাড় মিশেছে নীল আকাশে।
নীল আকাশে পাহাড়ে।
তো হেনরি বাবুর আইল্যান্ডে আমরা এখন সকাল সকাল মজা নিচ্ছি। মাম্মাম তো ঘুমিয়ে গেছে, মাম্মাম ঘুমিয়ে ঘুমিয়ে সব জায়গাগুলো ঘুরে।
সব থেকে বড় কথা হচ্ছে কি, আমরা এসছিলাম হচ্ছে 19-এ এসছিলাম, পুজোর সময় এসছিলাম, তখন আমরা দুজন ছিলাম, এই যে তিনজন।
হ্যাঁ,
আমরা দুজনে শপথ নিয়েছি যতটা পারবো মেয়েকে নিয়ে আমরা যা যা বিয়ের আগে ঘুরেছি সেগুলো মেয়েকে চেষ্টা করব করানোর, আর সাথে তো অনেক জায়গা বাকি আছে সেগুলোও করবো।
কি সুন্দর ঢেউ।
Ich grolle nicht, und wenn das Herz auch bricht, ich sah dich ja im Traume und sah die Nacht in deines Herzens
Henry island নিয়ে জাস্ট একটা কথা, so beautiful, so elegant, just looking like a wow.
So beautiful, so elegant, just looking like a wow.
Ich sah mein Lieb, wie sehr du elend bist. Ich grolle nicht, ich grolle nicht. Ich grolle nicht, und wenn das Herz auch bricht, ewig verlorenes Lieb, ewig verlorenes Lieb, ich grolle nicht, ich Grolle nicht, wie du auch strahlst in Diamantenpracht, es fehlt kein Strahl in deines Herzens Nacht, das weiß ich längst. Ich grolle nicht, und wenn das Herz
তো ফ্রেন্ডস, আমরা হেনরি আইল্যান্ড দেখে এবার ব্যাক করছি। তো এরপরে আমরা নেক্সট স্পটে যাব। তো এটা ছিল মোটামুটি হেনরি আইল্যান্ডের চারিদিকের ভিউ, চারিদিকে জঙ্গল প্লাস সমুদ্র, দুটো জিনিসই উপভোগ করা যায় আর কি। তো তোমাদেরকে ছোট ছোট ব্লকেই বকখালির আশেপাশের স্পটগুলো আমি দেখাচ্ছি। আমাদের হেনরি আইল্যান্ড ঘোরা কমপ্লিট।
Ich sah, mein Lieb, wie sehr du